রাজশাহীর দুর্গাপুর উপজেলার মাড়িয়া ইউনিয়নের পালীবাজারে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রাজশাহী প্রতিনিধি শিহাব আলম সম্রাটের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিলে মাড়িয়া ইউনিয়ন বিএনপির আবুল কালাম আজাদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী পাঁচ পুঠিয়া দুর্গাপুর আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডল ও বিশেষ অতিথি দুর্গাপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাসান ফারুক সুমন, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জার্জিস হোসেন সোহেল এবং জিয়া পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল করিম সোনুর সভাপতিত্বে দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়।
কবে কখন আমাদের মা আমাদের যে চোখের পানি তার আঁচল দিয়ে আমাদেরকে মুছিয়ে দিবেন, এই প্রতীক্ষায় আমরা এখন আছি। আমরা আল্লাহ তুমি আমাদের নরন্তে মাকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে আমাদের চোখের যে অশ্রু অশ্রুগুলি মুছে দাও আল্লাহ, তুমি গ্রহণ করো। তাহলে বন্ধুগণ, আমি দুবার ইতিমধ্যে নির্বাচন করেছি ধানের শীষ নিয়ে, আপনারা জানেন দুই হাজার আট সালে অনেক পরিমাণ ভোট দিয়েও গণনার কার্যের মাধ্যমে ফেল করে দেওয়া দেওয়া হয়েছে। দুই হাজার আঠারো সালে।